নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 25 মে 2024। বন্ধুরা, এখন আমি আছি কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজি, আলু, পেঁয়াজ এবং আদা রসুন হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গা দিয়ে দেখছেন সেটাই নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। তাই চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে বড়বাজার পোস্তা মার্কেটে আজকে পেঁয়াজ কি হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তা চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে পেঁয়াজের হোলসেল দাম।
এই যে এখানে এখানে।
বন্ধুরা, এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা হোলসেল পেঁয়াজের আড়তে। বন্ধুরা, এই আড়তের নাম হলো যতীন্দ্র মোহন সাহা আড়ত। তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকে এই বড়বাজার পোস্তা মার্কেটে এই আড়তে পেঁয়াজ কি হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার। দাদা, আজকে সব থেকে মানে আজকে পেঁয়াজের কী দাম বিক্রি করা হচ্ছে? 900 টাকা মন। আর নিচে সব থেকে নিচে সব থেকে কম 600 না? বন্ধুরা, আজকে এই আড়তে সব থেকে কম 550 থেকে 600 এবং ভালো কোয়ালিটি মাল 900 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে 40 কেজি यानी মন হিসাবে পেঁয়াজ বিক্রি করা হয়। দাদা, এটা কোথাকার পেঁয়াজ? এটা
এটা আকলার পেঁয়াজ।
আকোলা না? বন্ধুরা, এই যে পেঁয়াজটা দেখছেন এটা মহারাষ্ট্রের আকোলা থেকে এসছে। এটা কত করে যাচ্ছে আজকে মন? 900 না? বন্ধুরা, এই যে পেঁয়াজটা দেখছেন এটা আজকে মার্কেটে 900 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর দাদা, এই কোয়ালিটিটা একই একই না?
একই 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 আছে,
না, এই সাইজটা ছোট। আচ্ছা
সাজানো আছে, ওটা এমনি অরিজিনাল বস্তা।
আচ্ছা বন্ধুরা, এই যে পেঁয়াজটা দেখছেন এটা একই ব্র্যান্ডের পেঁয়াজ, একই দাম। তো দাদা, নাসিকের কি দাম যাচ্ছে?
নাসিক নেই,
নাসিক মার্কেটে আমদানি নেই না? বন্ধুরা, এখন এই মার্কেটে নাসিকের পেঁয়াজ আমদানি খুবই কম। দাদা, বরনগাঁও?
বড় আছে দু তিন গাড়ি, দু তিন গাড়ি আছে, ওই 800 একই রকম
হ্যাঁ, দু তিন গাড়ি না? কী দাম বিক্রি করা হচ্ছে? 800। বন্ধুরা, বরনগাঁওয়ের পেঁয়াজ, মহারাষ্ট্রের যে বরনগাঁওয়ের পেঁয়াজ সেটাও আজকে ওই 800 থেকে 850 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। তো বলছি দাদা, আজকে পেঁয়াজের বিক্রি কীরকম মার্কেটে?
মোটামুটি।
মোটামুটি না? আর ভোটের জন্য বিক্রিটা খুব একটা।
ভোটের জন্য
আর এমপি রাজস্থানের পেঁয়াজগুলো আসছে? আসছে না না? তা আজকে টোটাল ক গাড়ি আমদানি আছে মার্কেট? 10 গাড়ি না? সব কি মহারাষ্ট্র? বন্ধুরা, আজকে আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে টোটাল 10 গাড়ি পেঁয়াজের আমদানি আছে, সবই মহারাষ্ট্র থেকে এসছে। আচ্ছা দাদা, একটু এই আড়তের কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে? ফোন নাম্বার পাওয়া যাবে এই আড়তের? বলুন।
94 32 33 11 84।
9432331184। 3331184। তো বন্ধুরা, এটা ছিল এই আড়তের কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি এই আড়ত থেকে হোলসেলে পেঁয়াজ কিনতে চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা আপনারা যদি পেঁয়াজের চাষ করেন, যদি আপনারা এই আড়তে নিজের মাল বিক্রি করতে চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। Thank you দাদা।